আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহারের উপর নির্ভর করে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ কতটা সুখী। ভাবতে পারেন ফালতু কথা বলছি, কিন্তু এই ভিডিওতে বিজ্ঞানসম্মতভাবে বোঝার চেষ্টা করব কিভাবে কন্টেন্ট ক্রিয়েটররা আমাদের পুরো ব্যক্তিত্বকে পরিবর্তন করে দিতে পারে, আর সেটা আমাদের অজান্তেই।
এখন বাজে পাঁচটা পঞ্চাশ।
Hello guys, कैसे हैं आप लोग?
नमस्कार दोस्तों, आपने Hey, Vsauce, Michael here.
We just landed in Antarctica and we're
আপনার তিনজন পছন্দের কন্টেন্ট ক্রিয়েটরের কথা ভাবুন, যাদের ভিডিও আপনি নিয়মিত দেখেন। আর আপনি যদি এই তিনটা নাম কমেন্টসে লিখে যান, তাহলে বিশ্বাস করুন আর না করুন, এই তিনটি নাম দেখে আপনার পার্সোনালিটি সম্পর্কে ধারণা পাওয়া সম্ভব। পুরো ভিডিও দেখলেই বুঝে যাবেন কিভাবে।
আছি মানে
ইলেকট্রিক্যাল ভেহিকেলে মুভ করতে হবে।
তো চলুন শুরু করা যাক।
বিশ্বের বিখ্যাত মনোবিজ্ঞানীদের হিসেবে পৃথিবীর যুব সমাজকে পাঁচ প্রকার ব্যক্তিত্ব দিয়ে প্রকাশ করা যায়, যেটাকে বিজ্ঞানীরা ওশেন মডেল বলে থাকেন। কিন্তু এই পাঁচটি প্রকারের ভিতরে দুইটি যুব সমাজকে খুব বেশি মাত্রায় প্রভাবিত করে। এক হচ্ছে এক্সট্রোভার্সন আর দ্বিতীয় হচ্ছে নিউরোটিসিজম। সাধারণত রাস্তায় কোনো বখাটে ছেলে বা অশ্লীল চলাফেরা করা কোনো মেয়ে দেখলে সমাজের লোকজন তার পরিবেশ বা পরিবারকে দায়ী করে। কিন্তু দুই হাজার বিশ সালে নিউরোটিসিজম ইন the digital এইজের একটি অ্যানালাইসিসে উঠে আসে ইন্টারনেট ব্যবহারের সাথে নিউরোটিসিজম সরাসরি সম্পৃক্ত। ভুল বা নেগেটিভ কন্টেন্টের প্রতি আসক্তি নিউরোটিসিজম বা মানসিক অস্থিরতা সৃষ্টি করে থাকে। ধরুন আপনি বর্তমান বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখেন, এদের চলাফেরা জীবনযাপন দেখে আপনার পরিবারের যে হাজব্যান্ড বা ওয়াইফ আছে তার প্রতি অনীহা জন্ম নিবে। এ সকল কন্টেন্ট দেখলে নারীদের প্রতি পুরুষের সম্মান হ্রাস পেতে থাকে, ফলে নারীদের সস্তা পাত্র হিসেবে সমাজে গ্রহণযোগ্যতা পায়, আর যার ফলে ঘটে নানা ধরনের অপকর্ম। অন্যদিকে এসব কন্টেন্ট দেখলে নারীরা স্বাবলম্বী হতে চায়, তখন তারা পুরুষকে ভালোবাসা বা সম্মানের চোখে না দেখে পরকীয়ার দিকে ঝুঁকে। এ কারণেই প্রথমে বলেছিলাম আপনার ইন্টারনেট ব্যবহারের উপর আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সুখ নির্ভর করে। ধরুন আপনার রোস্টিং বা প্রাঙ্ক ভিডিও দেখতে ভালো লাগে, আপনার ব্রেনের উপর দুইভাবে এটার প্রভাব পড়বে, এক নেতিবাচক প্রভাব আর খারাপ আচরণ। সাধারণত রোস্টিং ভিডিওতে দেখা যায় কারো কোনো ভালো গুণ বা ভালো কিছু থাকলেও তার নেগেটিভ সাইড নিয়েই সেটাকে চমকপ্রদভাবে প্রকাশ করা হয়। আপনি অপু এর অনেক রোস্টিং ভিডিও দেখেছেন যেখানে তার নেগেটিভ বিষয়গুলোকেই ফোকাস করা হয়, কিন্তু একটু গভীরে গেলে হয়তো তাকে নিয়েও অনেক পজিটিভ কিছু তুলে ধরতে পারবেন। কিন্তু পজিটিভ দিক নিয়ে কোনো রোস্টাররা কথা বলে না, কারণ মানুষ মানুষের খারাপটা দেখলে আনন্দ পায় আর ভালোটা দেখলে হিংসে বাড়ায়। আর আনন্দ পাবার জন্যই বা দেওয়ার জন্যই নেগেটিভটাকেই তুলে ধরা হয়। এছাড়াও বিভিন্ন সার্ভেতেও উঠে আসে যে বর্তমান প্রজন্ম নেগেটিভিটির দিকেই বেশি আকৃষ্ট হয়, আর এ কারণেই নেগেটিভ রোস্টিংও গ্রো করছে। পরবর্তীতে আসি খারাপ আচরণের দিকে। অনেকেই দেখা যায় প্রতিনিয়ত ইন্টারনেটে বিভিন্ন অ্যাক্সিডেন্ট বা হামলার ভিডিও দেখেন। বিশেষ করে বর্তমানে ইন্টারনেট ঘাটলেই দেখা যায় হামলা, ছিনতাই, ধর্ষণের মতো খবর। আপনি কল্পনাও করতে পারবেন না এগুলো আপনার ব্রেনে কতটা প্রভাব ফেলে। এসব দেখতে দেখতে আপনার ব্রেনে একটি নেগেটিভ ইমেজ তৈরি করে, যার ফলে অনেকেই রাতে দুঃস্বপ্ন দেখে। রাস্তায় বের হলে একটা ভয় কাজ করে, এই হয়তো কোনো গাড়ি এসে গায়ে উঠিয়ে দেবে, বা এই হয়তো কেউ কোনো অতর্কিত হামলা করে বসলো।
এরা সচেতনার থেকে বেশি আতঙ্কিত থাকে, স্বাভাবিকের থেকে বেশি ভয় পাওয়া শুরু করে, যা মোটেও নর্মাল না। আবার এর উল্টো ঘটনাও ঘটতে পারে। সারাদিন এমন খুন, হত্যা, হামলা, ধর্ষণের ভিডিও দেখে অভ্যস্ত হয়ে গেছে, সে আর এমন কিছু বাস্তবে দেখলে আতঙ্কিত হচ্ছে না, এমনকি এসব দেখে শিখে যে কোনো অপকর্ম করতেও কোনো দ্বিধাবোধ করছে না। বর্তমান যুগে এসে পলকের মতো কাউকে ইন্টারনেট ব্যবহার করা বন্ধ করতে বলা সম্ভব না। ইন্টারনেট ব্যবহার, ভিডিও দেখা এগুলো আমাদের প্রয়োজন, কিন্তু কোনো কিছুতেই এডিক্টেড হওয়া ভালো না। ইন্টারনেট এডিকশন আমাদের তিনটি পরিবর্তন ঘটায়। প্রথম, ইম্পালসিভিটি, অর্থাৎ কোনো কিছু না ভেবেই কাজ করা। দ্বিতীয়, নার্সিসিজম, অর্থাৎ শুধু নিজেকে নিয়ে চিন্তা করা। আর তৃতীয়, অ্যাগ্রেশন, মানে সব বিষয়ে উগ্র ব্যবহার। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির স্কুল অফ মেডিসিনের একটি রিসার্চে বলা হয়, ইন্টারনেটে ব্যবহৃত সাইট, অ্যাড বা প্রোডাক্টগুলোতে আই ওয়ার্ডকে বেশি গুরুত্ব দেওয়া হয়, যেন মানুষ নিজেকে নিয়ে বেশি ভাবে, নিজেকে অন্যের থেকে এগিয়ে নিতে হবে, সবার থেকে ফ্যান ফলোয়ার বেশি থাকতে হবে, আর এ কাজটা করতে গিয়ে বাস্তব জীবনের সর্বনাশ হলেও সমস্যা নেই। ভার্চুয়ালটাই মেইন হয়ে যাচ্ছে রিয়েলিটির থেকে। স্ট্যানফোর্ডের রিসার্চে আরও বলা হয়, যত দিন যাচ্ছে ইন্টারনেট ব্যবহারকে আর আসক্তি হিসেবে প্রকাশ করা যাচ্ছে না, এটা আমাদের প্রতিদিনের মানসিক অনুসন্ধানের অংশ হয়ে দাঁড়িয়েছে। আর এর মাধ্যমেই বোঝা যায় যে আমরা ইন্টারনেট দ্বারাই প্রভাবিত। ইন্টারনেটকে আপনি একটা ছুরির সাথে তুলনা করতে পারেন। এটি দিয়ে ফল কেটে পুষ্টিকর খাবার খাবেন, নাকি মোহাম্মদপুর গিয়ে ইন্টারনেট পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে নাকি নেগেটিভ, সেটা নির্ভর করে একান্তই ব্যবহারকারীর উপর। অনেক সময় অনেকের ফলোয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন।
रात के बज रहे दो, दो का छह भी बजेंगे तो भी एलविश भाई के लिए इधर रहेंगे।
अरे एलविश भाई के आगे कोई बोल सकता है क्या? एलविश भाई।
বাংলাদেশের রাস্তায় লম্বা চুলে কালার করে টেডি বিয়ার শার্ট পরে ঘুরে বেড়ানোর মধ্যে প্রায় অর্ধেকই প্রিন্স মামুনের ফলোয়ার। আপনি এদের যাই বলেন না কেন, এরা কিন্তু বেশ স্মার্ট, কারণ এরা এবং এদের টিম ভালোভাবেই জানে এদের টার্গেটেড অডিয়েন্সকে কিভাবে ইনফ্লুয়েন্স করতে হয়। আমরা আমাদের নিজেদের চাওয়াটাকে দেখতে পাই অনলাইন পার্সোনালিটি বা জিনিসের মধ্যে, এবং সেগুলো আস্তে আস্তে নিজেদের জীবনের অংশ হিসেবে নিতে শুরু করি। এটা স্বাভাবিক, কিন্তু এটা ব্যালেন্সড হতে হয়। নিয়ন্ত্রণ করা গেলে এর থেকেও ভালো কিছু অর্জন করা সম্ভব। অনেক content creator আছে যাদের ভিডিও থেকে অনেক জ্ঞান অর্জন করা সম্ভব। ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, শিক্ষামূলক জ্ঞান নিতে পারবেন, কিন্তু সবসময় তো জ্ঞান নিতে ভালো লাগে না, দরকার এন্টারটেনমেন্টেরও। তখন আপনি বিভিন্ন ট্যুরিস্ট ভিডিও বা গান দেখতে পারেন, কিন্তু কারো অন্ধভক্ত হয়ে সেই কন্টেন্ট ক্রিয়েটরকে ফলো করে জীবনযাপন করতে চাওয়াটা ভুল। অনেক সময় দেখা যায় এই ফাঁদে পা দিয়ে নিজের সহায় সম্বলও হারিয়ে ফেলেছেন অনেকেই। ইন্টারনেট ব্যবহারের ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো ব্যালেন্স করা। মনে রাখবেন, ইন্টারনেট আপনি ব্যবহার করবেন, ইন্টারনেট যেন আপনাকে ব্যবহার না করে।